গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে চলে এলাম, চলে বলছি, চলে এলাম টিনু গোয়ালিনীকে নিয়ে। টিনু গোয়ালিনীর কি অবস্থা বলো তো দেখি। উফ, করুণ অবস্থা, করুণ অবস্থা। এগুলি কিছু না, এগুলি হলো পাপের ফল। পাপ করলে এমন হয়। এত ঘটা করে ফ্ল্যাটটা নিল, শেষে ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফ্ল্যাটটাকে নতুন ঝা চকচকে করে তুলল, আবার তাসের ঘরের মতন সেই ফ্ল্যাটটা এখন ভেঙে গেল। কেন? ওই যে বললাম পাপের ফল। কতদিন লুকিয়ে চুরিয়ে ফোকলাকে নিয়ে থাকবে, ওটা তো ফ্ল্যাট, বা ফ্ল্যাটের লোকজন দেখবে না। তা আজকে টিনু গোয়ালিনী যে থাম্বনেলটা দিচ্ছে, আহারে, মনে কষ্ট চাপা রেখে মুখে হাসি দিয়ে ভিডিও করছে। কেন মনে কষ্ট কেন টিনু গোয়ালিনী? কিসের কষ্ট? আমি তো সেটাই বুঝলাম না। এখন তো ফুর্তিতে থাকার সময়, কারণ যে ব্যক্তি কষ্ট দিচ্ছে সেই ব্যক্তিকে তুই তো আঠালে পাঠালে শায়েস্তা করে চলে এলি, একেবারে সংসার পুরো তছনছ করে চলে এলি, এমনকি ছোট্ট শিশুটাকেও নিয়ে এলি না। তোর এমন ফোয়ারা আসছিল সেই সময়। তা এখন মনে কেন কষ্ট? কিসের কষ্ট মনে? টিনু গোয়ালিনীর হয়ে দু একজন বলে, আরে বাবা মেয়েটাকে এবার ভালো থাকতে দাও, মেয়েটা কোথায় কি করছে, মেয়েটা কার সাথে আছে, মেয়েটা কি করছে, তোমরা যদি এরকম করো তাহলে কি করে চলবে? হ্যাঁ বলবেই তো, মেয়েটা তো নিজেই সোশ্যাল মিডিয়াতে মেয়েটার কুকীর্তিগুলা প্রতিনিয়ত দেখাচ্ছে, তাহলে সেটা নিয়ে তো ভিউয়ার্সরা বলবেই, বলবে না? বলেছে আমাদের একটা চণ্ডী মাতা, যে চণ্ডী মাতা দুদিন মানুষকে হাড়ে মজ্জায় মানে পিষে ফেলতো, সেই চণ্ডী মাতা একজনই আছে। কে? যাই হোক, তার আর নাম বললাম না। আর যে বা যারা যে সমস্ত মানে বেশি না, দু একজন ভিউয়ার্সরা এই ধরনের কথা বলছে যে খুব ভালো করছে, ও কীভাবে চলছে, কোথায় চলছে না চলছে, তাতে তোমাদের কি, ওকে ওর মতো থাকতে দাও। একশো বার ওকে তো ওর মতনই থাকতে হতো, কিন্তু ওই তো সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখিয়েছে, তাই কি না? ওর স্বামীর সাথে ওর সংসারে অশান্তি, সেটা সোশ্যাল মিডিয়ায় ঘটা করে দেখালো। ওকে ওর শাশুড়ি মা ওর পছন্দ মতো রান্না করে দিত না, ও খুব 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 কষ্ট পেয়ে সেখানে নির্যাতিতা হয়েছে। আহারে, এত নির্যাতিতা হয়েছে, ও বাধ্য হয়েছে ও নিজের সংসার ভেঙে আর একটা পুরুষের সঙ্গে চলে গেছে। ইস, তা এখন কি হলো? এখন কষ্টটা কোথায় দাঁড়াচ্ছে আমি তো সেটাই বুঝি না। ছেলেটাও কাছে নেই, সে বাহারে বাহারে ড্রেস পরছে, ভালো মন্দ খাচ্ছে, সাজছে গুচ্ছে, তা এখন কষ্টটা কিসের?
কষ্টটা হলো সমাজ, কষ্টটা হলো সোশ্যাল মিডিয়া। যতই টাকা থাক না কেন পাপটাকে কেউ মেনে নিতে পারে না। কথা তো শুনতেই হবে। সোশ্যাল মিডিয়ায় যখন এই ধরনের ভিডিওগুলো পোস্ট করা হয় কথা তো শুনতেই হবে। দুধের শিশুটাকে যখন ফেলে আসা হয়েছিল তখন মাতৃত্ব কোথায় ছিল? সেদিন মাতৃত্ব কোথায় ছিল? সেদিন এই মায়ের কান্নাটা কোথায় ছিল? ন্যাকা কান্নাটা। একটা মা একটা সন্তানকে ছেড়ে কিভাবে যে আছে, আহারে! এক বছর পরে মায়ের চিন্তা উঠলো তার সন্তানটাকে তার বাপে যত্ন করছে না, তার ঠাকুমা। এক বছর পরে কেন মায়ের এই চিন্তা উঠলো? এতদিন কেন চিন্তা আসেনি? ও এখন কি মাঠ ফাঁকা? তাই এখন অগাধ সময়, তাই না? তাই শিশুর কথা মনে পড়ছে। ওটা কিচ্ছু না, ওটাও ওর একটা নাটক। কোনো শিশুর কথাও মনে পড়ছে না। দেখছে ফন্দীপ তো ভালো আছে, ফন্দীপ ভালোভাবে সব কিছু করছে, ওটাতেও ওর মরণ। তা বলি ফোকলা কোথায়? ফোকলাকে তো দেখতে পাচ্ছি না আশেপাশে। ও ফোকলা, কোথায় গেলি রে তুই? তোর ভাই এলেম আছে, তিনখানা ত্যাগ করে আর একখানা ধরছিস। বউচুরি নামটা কিন্তু তোর সার্টিফিকেটে উঠিয়ে দেওয়া উচিত, বুঝলি? তুই তো বউ চুরি, তুই অন্যের বউ চুরি করে অন্যের সংসার ভেঙে অন্যের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাচ্ছিস, তোর তো কোনো মুরদ নেই। এখন টিনু গোয়ালিনী বেশ বুঝতে পারছে, যার জন্য ফ্ল্যাটটাকে ছাড়তে বাধ্য হলো, তাই না ফোকলা? তোকে ফোকলাও বলা যায় না, তোকে বলতে হয় বউ চোর। অন্যের বউ চুরি করে পালিয়ে বেড়াস, নিজের তো তিনটা ত্যাগ করছিস। তাই আজকে আমি বলবো টিনু গোয়ালিনী যা যা এই যে কর্মগুলি, বাপের বাড়ি অনাদার, মায়ের সাথে রাগ অভিমান চলছে, মা ভালো ব্যবহার করে না, মা ভালোবাসে না, দাদা মুখ ঝামটা, নানা রকম সব কিছুই হলো ওর কর্মের ফল। আরও ভোগ আছে। একদিন আমি বলে রাখলাম, এই টিনু গোয়ালিনী নিজে মুখ খুলবে ওর মায়ের ব্যাপারে, নিজে বলবে যে তোমাদের বাড়ি যে কটা মাস ছিলাম আমি টাকা দিয়েছি, তবেই আমি দুটো খেয়েছি, তার জন্য তোমরাও কিন্তু আমাকে কম কথা বলতে ছাড়োনি। এই কথাটা টিনু গোয়ালিনী একদিন বলবে। দুনিয়াটাই স্বার্থ, স্বার্থ ছাড়া কিন্তু কিচ্ছু নেই, এটা একদম সত্যি কথা। আর টিনু গোয়ালিনীর যে পাপের ফল সেটা দেখো কেমন প্রমাণিত। নিজের সংসারটা, লক্ষ্মীশ্রী সংসারটাকে ভেঙে চুরে ছারখার করে চলে গেল। মানে একটা যেন ঘরে অলক্ষী ছিল, একরে তছনছ করে খাটের ভিতরে জিনিসপত্র, উপরের জিনিসপত্র ভাঙচুর করে ঘরে পুলিশ নিয়ে এসে, মানে একটা সেই সময় টিনু গোয়ালিনী কিন্তু বেশ তেল ছিল, তেল আর কি ছিল, সবই ছিল, বেশ টকবক করে ফুটছিল। তাই জন্য নিজের সংসারটাকে তছনছ করে স্বামীকে দু তিনখানা কেস জড়িয়ে দিয়ে টিনু গোয়ালিনী চলে গেল পরপুরুষের হাত ধরে। পুলিশ বাবাজি বলে উঠল, আপনার একটা ছেলে আছে না? পুলিশ পর্যন্ত অবাক হয়ে দেখলো যে কেমন মা, নিজের জিনিসগুলি নিতে আসছে, অথচ সেই দুধের শিশুটার কথা একবারও ভাবছে না। অথচ আজকে মায়ের মনে পড়লো, এক বছর পরে মনে পড়লো তার বাবা, মানে শিশুর বাবা, শিশুর ঠাকুমা নাকি বাচ্চাটাকে ঠিকমতো যত্নই করে না। আহারে, এমন মা যেন ঘরে ঘরে হয়। এক বছর মা অন্যের সঙ্গে ফুর্তি করে পালিয়ে বের হয়, সোশ্যাল মিডিয়া, পাবলিক, সমাজ সবার লাঠিঝাঁটা খেয়ে এখন বাচ্চার কথা মনে পড়ছে। এতদিন বাচ্চা তোমার কোথায় ছিল? দেখো না কত তো কোর্ট কাছারি কত কিছু করছো, বাচ্চা পাচ্ছ? পাবেও না, কারণ তুমি নিজে সংসারটা ভেঙে গেছো। প্রত্যেক সংসারেই কম বেশি অশান্তি হয়, কিন্তু তুমি যেটা করছো সেটা কোর্টও তোমাকে আমার মনে হয় না ক্ষমা করে দিবে। তাই অলক্ষীর মতন যখন তুমি নিজের সংসার ভেঙে গেছো, ভেঙে ভাবছিলে ফোকলার সাথে এইবার আমি আমার মনের মতন সংসার করলাম, পাপ বাপকে ছাড়ে না, দেখলে তো এ সংসারও তোমার টিকলো না। লোটা কম্বল গুটিয়ে ফ্ল্যাট থেকে লাথি মেরে রীতিমতো তোমাকে বের করছে। এটাই হলো তোমার পাপের ফল। আর কত মিথ্যে বলবে? উঠার সময় বললে ফ্ল্যাটে লাইট নেই, লিফট নেই, ও লিফট নষ্ট। আর নামার সময় যখন মালপত্র নামাচ্ছে, ঠিক ফ্রিজটা নামানোর সময় কি বললে, ফ্রিজটা নামবে লিফট দিয়ে। তার বাবা কত মিথ্যে কথা, মুখ ভরা মিথ্যে কথা, বুক ভরা ফোকলার জন্য ভালোবাসা, এই নিয়ে চলছে টিনু গোয়ালিনী সোশ্যাল মিডিয়ায় ভলক। ভলক তো এই হলো টিনু গোয়ালিনীর ভলক। হাসি পায় রে তোকে দেখে, আবার করুণাও হয় যখন তোর সাথে দুর্ব্যবহারগুলি হয়। তবে এটা পাপের ফল, যতদিন পাপ করবি তোর ফল হবে। তো চলো বন্ধুরা, এই পর্যন্তই, আবার এসছি নেক্সট ভিডিও নিয়ে।